ওং সর্বধর্মস্থাপকঃ সর্বধর্মস্বরূপকঃ আচার্যানাং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আটশোতম দিনের সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ভক্তবৎসল বা ভক্তের ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে নিয়েই স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যার যেমন ভাব তাকে তেমনভাবেই গ্রহণ করেছিলেন এবং অত্যন্ত সুকৌশলে তার মনের মোড় ঘুরিয়ে দিতেন ঈশ্বরীয় পথে। প্রত্যেক জনের উপযোগী ধর্মপথ বাতলে দেওয়াই ছিল ঠাকুরের জীবনে অভিনব সূক্ষ্মদর্শিতার পরিচয়। এজন্য তার জীবনে আগত সমস্ত ভক্তই তাকে অত্যন্ত আপন বোধ করতেন। ঠাকুর বলতেন, ভক্তের আবার জাত কি? এক উপায় জাতি ভেদ উঠে যেতে পারে, সে উপায় ভক্তি। ভক্তের জাতি নাই, ভক্তি হলেই দেহ মন আত্মা সব শুদ্ধ হয়ে যায়। অর্থাৎ এই যে প্রেমাবতার ভক্তবৎসল ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের, এইটি হচ্ছে অমৃত ধারা এবং ঈশ্বরীয় ভাব ভাবনা ভালোবাসার মহাবাক্য, যাতে ত্রিতাপ সংসারে দুঃখী মানুষেরা পড়ে মনে শান্তি পান, প্রাণে উৎসাহ পান, আনন্দ জাগে। তাই ঠাকুর তাদের সকলের মধ্যে সেই ভালোবাসার অনুভূতিটুকু জাগিয়ে দিতেন। সহজ সরল ভগবত কথা যে এত সুন্দর করে প্রকাশিত হতে পারে তার জ্বলন্ত উদাহরণ আমাদের প্রেমের ঠাকুর ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। ধর্ম সম্পর্কে ঠাকুরের এই একটি কথাই তাকে ভক্তের ভগবান হিসাবে চিহ্নিত করে যে ভক্তি হলে, ভক্তি লাভ হলে ভক্তের কোনো জাতি নেই, তার দেহ মন আত্মা সব শুদ্ধ হয়ে যায়, সেখানে পাপ টাপ আর স্পর্শ করে না। শ্রীরামকৃষ্ণ তাই ভক্তের কাছের লোক, তিনি ভাবগ্রাহী জনার্দন। কেবল আন্তরিকভাবে কেউ ঈশ্বরকে ডাকলেই ঠাকুর তাকে অত্যন্ত আপন বলে ভাবতেন, সম্মান করতেন। এমনকি সমাজের অবাঞ্ছিত দুঃখী তাপী মানুষ, মত নদ্দব লম্পট পতিতা হেয় তুচ্ছ শ্রেণীর মানুষকেও তিনি কাছে টেনে নিতেন, তার চরণে সকলে আশ্রয় পেতেন।
আমরা জানি যে ঠাকুরকে দর্শন করার মধ্যে দিয়েই সকলে যেন সেই আনন্দটি লাভ করতেন। তার সমস্ত সংশয় ভ্রম সব দূর হয়ে যেত। ভক্তপ্রবর রামচন্দ্র দত্তের জীবনে বহু সমস্যা ছিল। শ্রীরামকৃষ্ণদেবের কৃপায় সেই সমস্যার সমাধান হয়ে ঠাকুর তার ভগবত বুদ্ধি পাকা করে দিয়েছিলেন। আগে ঠাকুর অন্যভাবে তাকে স্বপ্নে একটি মন্ত্র দেন। অনেকদিন পরে এক শুভ রাত্রে রামচন্দ্রকে কাছে ডেকে বিশেষ দর্শন দিয়ে সেই মন্ত্র ফেরত চান ও বলেন, সাধন ভজন জপে নাহি প্রয়োজন, সকল হইল আজ ক্রিয়া সমাপন। মন্ত্র ফেরত দিতে চাইলে শ্রীচরণতলে প্রণত হতেই ঠাকুরের ভাবের আবেশ হলো। সেই অবস্থাতে মহাভাবাবেশ গায়ে নাহিক চেতন, থুইলেন তালুদেশ দক্ষিণ চরণ। অর্থাৎ ঠাকুর তার শ্রীচরণ স্পর্শ করলেন এবং ঠাকুরের শ্রীচরণ মাথায় ধারণ করে রামের জীবনে নতুন রূপান্তর ঘটল। সব সংশয় ভ্রম দূর হয়ে গেল। বিশ্বাস হলো তিনি অবতীর্ণ ভগবান। সর্বশক্তিমান প্রভু দীনের চেহারা, কৃপা করি ভক্ত রামে আজ দিলা ধরা। ভক্তের ভগবান তো, তাই ভক্তের কাছে তিনি ধরা দিচ্ছেন। অহং ভক্তা পরাধীন। ঠাকুর একবার শিহরে এসছেন ভাগ্নে হৃদয়রামের বাড়িতে। সেখানে কীর্তনে স্থানীয় লোকেদের মাতিয়ে দিয়ে তার কি খেয়াল হয়েছে, হৃদয়কে বলছেন কুড়িটা তুলসীর মালা নিয়ে আসতে। হৃদয়রাম সেই মতো মালা এনে দিলে তিনি উপস্থিত ভক্তদের কাছে তুলসীর মহিমা ব্যাখ্যা করে তাদের বললেন, যাদের ঘরে শালগ্রাম শিলা আছে তারা যেন এই তুলসীর মালা শালগ্রাম শিলায় স্পর্শ করে ইষ্টমন্ত্র স্মরণ করে কণ্ঠে ধারণ করে। সকলেই এই কথা শুনে বাড়ি গেল সেই মতো করবে বলে, কিন্তু রয়ে গেল একজন, তার নাম নফর বাঁড়ুজ্জে। স্থানীয় অবস্থাপন্ন লোক, ভক্ত, ঠাকুরের উপর তার খুব ভক্তি। তিনি মালা হাতে চুপ করে বসে রয়েছেন। তার বাড়িতে প্রাচীন কুলবিগ্রহ শ্রীধর শিলা আছে, ভালো সেবা পুজো হয়। কিন্তু তিনি ভাবের আবেগে ঠাকুরকে দেখতে দেখতে বিহ্বল হয়ে ঠাকুরের মধ্যেই নারায়ণ শ্রীধরকে দর্শন করতে লাগলেন। পুঁথিকার লিখছেন, দেখাইলা শ্রীনফরে সুঠাম সুঠাম সুন্দর শ্রীধরের প্রতিমূর্তি অঙ্গে আপনার। শ্রীরামকৃষ্ণের কৃপায় নফরের ইষ্ট দর্শন হলো। তাই তিনি নফর দেখেন অঙ্গে শ্রীধরের রূপ। তুমি শ্রীধর বলি কাকুতি করিয়া প্রভুর চরণে মালা দিল জড়াইয়া। শ্রীরামকৃষ্ণের কৃপায় নফরের ইষ্ট দর্শন হলো, আর সেই তুলসীর মালা সাক্ষাৎ শ্রীধর রামকৃষ্ণের চরণেই তিনি জড়িয়ে ধরলেন। ঠাকুর সমাধিস্থ হলেন। তাঁরই কথা মতো নফর তাঁর শ্রীচরণ স্পর্শপুত সেই পবিত্র তুলসীর মালা গলায় পরে নিলেন।
ঠাকুরের শরীর ছিল অত্যন্ত স্পর্শকাতর। তার প্রতিটি লোমকূপ যেন ছিল তার চক্ষুষ্মান। তার শরীর কোনো অপবিত্র লোক স্পর্শ করলে তিনি দারুণ যন্ত্রণায় ছটফট করতেন, যেমন কোনো ধাতু দ্রব্য স্পর্শে তার কষ্ট হতো। পুঁথিকার বলছেন, তিনি বিছানায় গভীর নিদ্রায় ডুবে আছেন, এমতাবস্থায় ওই ধরনের শুদ্ধ ব্যক্তি নয় এমন কেউ তার পা ছুঁতে গেলে তার শ্রীচরণ স্পর্শ করার আগেই তিনি শশব্যস্ত হয়ে উঠে পড়তেন। তার শ্রীচরণ ছিল এমনই অপরূপ শক্তির আধার। কোনো একজন লোক কারোর কাছে শুনে দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের সমাধিস্থ অবস্থায় তার চরণ স্পর্শ করতেই ঠাকুর যন্ত্রণায় আঁক করে চিৎকার করে ওঠেন। পরে জানা যায় এই লোকটি তার রোজগারের ওপরেও প্রচুর ঘুষ নিত। ঠাকুর কিন্তু জানতেন না, কিন্তু ওই স্পর্শেই ঠাকুর বুঝিয়ে দিলেন যে তার কাছে ঠাকুরের চরণ ধরা পড়বে না। রামলাল দাদা, ঠাকুরের ভ্রাতুষ্পুত্র, তিনি একটি ঘটনার কথা বলছেন যে শিহরের দিগম্বর বাঁড়ুজ্যের বয়স তখন সত্তর পঁচাত্তর বছর, বড় গরিব। সে একদিন একটা তুলসীর মালা গঙ্গা জলে ধুয়ে চন্দন মাখিয়ে নিয়ে এসে ঠাকুরের পায়ে দিল। ঠাকুর সেটি নিলেন আর বললেন, এটি নাও আর জপ করো, আর রোজ খোল করতাল বাজিয়ে হরিনাম করো, তাতে মঙ্গল হবে। কলিযুগে হরিনাম সার, এ করলে ধ্যান যাগ যজ্ঞের ফল হবে। ঠাকুরের ওই চরণ স্পর্শপূত মালা জপ এবং কীর্তনের ফলে সে খুব বড় লোক হয়ে গেল, আর কীর্তনের দলে এলে তাদের খুব খাওয়াতো। ভাই ভূপতি, আপনারা বেলুড় মঠের পুরনো, অর্থাৎ গঙ্গার ঘাটের ওইদিকে পুরনো যে মংস কোয়ার্টার বা স্বামীজির ঘরের পেছন দিকে একটি ছবি রয়েছে, ভাই ভূপতির ছবি, চট করে পাওয়া যায় না। সেই ভাব ভাই ভূপতি তখন প্রথম এসছেন দক্ষিণেশ্বরে। ঠাকুরের উপর তার টান ক্রমশ বাড়ছে। একদিন তিনি মন্দিরের দরজার পাশে বসে খুব অনুরাগের সাথে গান গাইছেন, হরি কাণ্ডারি যেমন এমন কি আর আছে নে, পার করে দিনজনে অভয় চরণ তড়ি দিয়ে। ঠাকুর ঘরে বসেছিলেন। ভক্ত ভূপতির এই দরদ মাখানো গান শুনে আর স্থির থাকতে না পেরে ভাবাবেশে বাইরে এসে এই নাও বলে তার নিজের দক্ষিণ চরণ তার বুকের ওপর স্থান করলেন, অর্থাৎ স্থাপনা করলেন। এতেই ভাই ভূপতির আবেশ হলো। ঠাকুরের চরণ জড়িয়ে ধরে তাকে চোখের জলে অভিষেক করালেন। এই ভক্তকে ঠাকুর তার শরীরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনকে দেখিয়েছিলেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে গিয়ে তার চেহারা এবং ঘরের আসবাবপত্র, বিছানা ইত্যাদি দেখে শ্যামাপদ ন্যায়বাগীশ বলে এক পণ্ডিত ভাবলেন, এ আবার কীরকম পরমহংস। বাহ্য কোনো সাধুর বেশভূষা না দেখে তিনি সোজা জুতো পরেই তার ঘরে ঢুকে জিজ্ঞাসা করলেন, কে বটে পরমহংস দেখিবারে আসা?
উপস্থিত ভক্তেরা চৌকিতে বসে থাকা ঠাকুরকে দেখিয়ে দিতেই তিনি এগিয়ে এসে একেবারে তার বিছানায় তার পাশেই বসে পড়লেন। পাণ্ডিত্যের অভিমান রয়েছে। ব্রাহ্মণ মুচকি হেসে বললেন, তুমিই পরমহংস, চেনা নাহি যায়, বড়ই মজায় আছো ভাই এইখানে, জমাট আসর হেন করিলে কেমনে? অর্থাৎ ঠাকুরকে সে যেন তুচ্ছ তাচ্ছিল্য করে বলছে যে কিভাবে এই আসর জমালে, সারা জীবন কত শাস্ত্র ঘেটে পড়াশোনা করে আমি সংসার চালাতে পারি না, আর তুমি এত পসার। ঠাকুর তখন নিজেই আঙুল দিয়ে তাকে দেখিয়ে দেন আরও কি কি মূল্যবান জিনিস তার ঘরে আছে। অন্যান্য ভক্ত ঠাকুরের এই কাণ্ড দেখে খুব মজা পেলেন। সেই পণ্ডিত বললেন, এতগুলি লোক তুমি বশ কইলে কিসে, অর্থাৎ কি করে বশ করলে? নিজে তো সাধু সেজে নিজের ক্ষতি করছো, আবার এত লোকের মাথা খাচ্ছ। এই বলে তিনি উপস্থিত ভক্তদের কাছে পরমহংস কাকে বলে এইসব ব্যাখ্যা করে শাস্ত্রের বুলি ঝেড়ে দিতে লাগলেন। কেউই তাতে সাড়া না দেওয়ায় তিনি শেষে উঠে গেলেন। দিন শেষ হয়ে আসছে, সন্ধ্যা আহ্নিক করার জন্য তিনি গঙ্গার ধারে গিয়ে জপে বসলেন। ঠাকুর কিন্তু তার ঘর থেকে বেরিয়ে ইতস্তত ঘুরতে ঘুরতে গঙ্গার ধারে সেই দিকে গেলেন। তারপর কি ভেবে আবার নিজের ঘরে ফিরে এসে ভাবাবেশে হাততালি দিয়ে নেচে নেচে ভগবানের নাম করতে লাগলেন। ওদিকে ব্রাহ্মণ পণ্ডিত ধ্যান করতে করতে ধ্যানে ইষ্টের মূর্তি দেখিতে না পায়, হাজির সেখানে প্রভু রামকৃষ্ণ রায়। পণ্ডিত ভাবছেন, এতক্ষণ যার সঙ্গে কথা বলছি সেই তার মূর্তি মনে পড়ছে। যতবার মন থেকে ঠাকুরের মূর্তি সরিয়ে দিচ্ছেন ততবার তার জায়গায় ইষ্টমূর্তিকে আনতে চেষ্টা করছেন, তথাপি সেই জায়গায় শ্রীরামকৃষ্ণের শ্রীমূর্তি বারবার উদিত হচ্ছে। তিনি তাড়াতাড়ি ধ্যানের আসন ছেড়ে ছুটে এলেন, কারণ তার চৈতন্যের উদয় হলো যে ইষ্ট যিনি তিনি এই রামকৃষ্ণ রায়। তিনি এসে ঢুকলেন ঠাকুরের ঘরে, এসে দেখেন ঠাকুর তার চৌকিতে ভাবস্থ হয়ে বসে রয়েছেন। তিনি এসে মাটিতে বসে ঠাকুরের ওই দুটি চরণ জড়িয়ে ধরতেই ঠাকুর ভাবাবেশে হুঙ্কার দিয়ে বললেন, থুইলা দক্ষিণ পদ ব্রাহ্মণের শিরে। ব্রাহ্মণ মহাভাগ্য বলে সেই দুর্লভ চরণ মাথায় পেয়ে দু হাতে জড়িয়ে ধরে নানা স্তব করতে লাগলেন আর বলতে লাগলেন, দেহি মে চৈতন্য ভক্তি। চোখের জলে বুক ভাসিয়ে তার সমস্ত মনের কালিমা ধুয়ে গেল শ্রীরামকৃষ্ণ চরণের স্পর্শ লাভে। কি বা ছিল, কি হইল পণ্ডিত বামুন, প্রত্যক্ষ ঘটনা দেখা গেল এই শ্রীরামকৃষ্ণ চরণের গুণ। শ্রীরামকৃষ্ণ চরণ মহিমার অপূর্ব মহিমা রয়েছে পুঁথিতে। ঠাকুরের জন্মতিথিতে দক্ষিণেশ্বরে ভক্তরা তাকে প্রাণ ভরে সাজিয়েছেন ফুল মালা চন্দন তিলকে। শেষে চরণ যুগলে পরে করিল লেপন, চরণে চন্দন রেখা কিবা শোভমান। গৌরীমা নিজের হাতে মালা গেঁথে আর চন্দন বেটে এনেছিলেন। তারপর শুরু হলো নৃত্য ও কীর্তন, ভাবে প্রভু আত্মহারা, আর সেই মহাভাবে সকলে মেতে উঠেছে। কিছুক্ষণ পরে ভাব সংবরণ করলেন ঠাকুর, দু হাতে মাথা মালা ছিঁড়ে ফেললেন, চাদর দিয়ে কপালের চন্দন মুছে দিলেন। কিন্তু কেন মুছতে পারলেন না নিজের চরণের চন্দন চিহ্ন? কারণ শ্রীপদে প্রভুর নাই কোনো অধিকার। নিজের পায়ে তো মুছতে পারছেন না, কারণ ওটি তো ভক্তের জন্য। শুধু শ্রীঅঙ্গের সঙ্গে তার শ্রীচরণ দুটি সংলগ্ন, কিন্তু ওই চিরকাল ভক্তদের তার নামে চন্দন অলঙ্কার রক্ষা করে অবিশ্বাসী জীবে সাক্ষ্য দিলেন তিনি। পুথিকার বলছেন, ভক্তদের কাছে ইষ্টদেবের শ্রীচরণই হচ্ছে সার সম্পদ। স্বামীজি সেই জন্য লিখলেন, সম্পদ তব শ্রীপদ। এই ভক্তদের একটি ধন, ভক্তের ভগবান শ্রীরামকৃষ্ণেও তিনি আমাদের বলছেন যে ভক্ত আমাদের অ্যাসেট কি? আমাদের কোনো নাম মান যশ নয়, পাণ্ডিত্য নয়, অভিমান নয়, আমাদের অ্যাসেট হচ্ছে সম্পদ তব শ্রীপদ। ঠাকুরের শ্রীপদই হচ্ছে আমাদের অ্যাসেট, এবং ভক্তার জন্য যুগল চরণ। এই সম্পদকে আমরা কি করে লাভ করব? ভক্ত অর্জন করতে পারে সেই যুগল চরণ। স্বামীজি স্তবে সেই জন্য বলছেন ভক্তার জন্য যুগল চরণ। এবং সেজন্য শ্রীরামকৃষ্ণদেবের তৃতীয় জন্মোৎসব হচ্ছে, সেখানেও অদ্ভুত আনন্দের আখর দিয়েছেন এবং সেটিও পুঁথিকার সুন্দর করে আমাদের তার পুঁথিতে প্রকাশ পাইয়ে দিয়েছেন। এবং এই যে ভক্তরা ঠাকুরের চরণের আশ্রয় পেয়েছেন তা কিন্তু নয়, জীবজন্তুরাও তার চরণ আশ্রয় পেত। নিস্তারিণী দেবী বলছেন, একবার একটি বেড়াল তার তিনটে বাচ্চা নিয়ে ঠাকুরের ঘরে আশ্রয় নিয়েছিল। মা বেড়ালটা কখনো কখনো ঠাকুরের খাটের ওপর তার পায়ের কাছে শুয়ে থাকত। তিনি হাত বাড়িয়ে তাকে ছুলে সঙ্গে সঙ্গে সে উঠে পড়ে ঠাকুরের পায়ে মাথা খুঁজত, যেন ঠাকুরকে প্রণাম করছে। ঠাকুর এই বিড়ালদের নিয়ে চিন্তা হলো যে এরা কোথায় থাকবে, কি খাবে। তারা তার কাছে এসছেন। সে সেই নিস্তারিণী দেবীকে বললেন, তুমি আমার জন্য কিছু করবে? নিস্তারিণী দেবী হাত জড়ো করে বললেন, আমি করব। ঠাকুর আবার ওই প্রশ্ন করলেন। নিস্তারিণী দেবী একই উত্তর দিলেন। ঠাকুর তখন বললেন, বেড়ালগুলোকে তাদের বাড়িতে নিয়ে যাও। আর বললেন, মনে রেখো ওরা আমার আশ্রয় নিয়েছে, তাই দেখো ওদের যেন আদর যত্ন হয়। নিস্তারিণী দেবী বেড়ালগুলোকে বাড়িতে নিয়ে গেলেন এবং ঠাকুর দক্ষিণেশ্বরে গেলেই নিস্তারিণী দেবীর কাছ থেকে খুঁটিয়ে জানতে চাইছেন তারা ঠিকমতো খাবার পাচ্ছে কিনা, বাচ্চাগুলো কত বড় হয়েছে। নিস্তারিণী দেবী জানিয়েছেন তার চিন্তা ছিল পাছে আমি তাদের অন্য কাউকে দিয়ে দেব বা অযত্ন করব। তাই প্রতিবারই ঠাকুর মনে করিয়ে দিতেন ওরা আমার আশ্রয় নিয়েছিল। এই মা বেড়ালটির আর বাচ্চা হয়নি। বছরের শেষে বিড়ালটি অসুস্থ হয়ে মারা যায়। সে সময় নিস্তারিণী দেবী তার মুখে গঙ্গা জল দিয়ে ঠাকুরের নাম শুনিয়েছিলেন। একটা বিড়াল পর্যন্ত শ্রীরামকৃষ্ণদেবের চরণ আশ্রয় করে তার নাম শুনে প্রাণত্যাগ করেছিল।
কাশীপুরে থাকাকালীন এই মহাভাগ্যবতী মহিলাকে ঠাকুর তার একখানি ছবি দিয়েছিলেন। বলেছিলেন পরে এই ছবি রেলগাড়িতে, জাহাজে যাত্রীদের সঙ্গে পকেটে যাবে, এমনকি ঘড়ির চেনেও এই ছবি থাকবে। সত্যি সত্যি আজকে তো রেলগাড়ি নয়, জাহাজ নয়, ঘড়ির চেনে নয়, বুক পকেটে নয়, মোবাইলের স্ক্রিন সেভারে আমরা ঠাকুরকে পাই, আমাদের ল্যাপটপে পাই, সর্বত্র শ্রীরামকৃষ্ণ। This Richard Sipman লিখছেন না যে আনলাইকলি হিরো, এই কলকাতা শহরের একজন আনলাইকলি হিরো। খুব সম্প্রতি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের এক বরিষ্ঠ সন্ন্যাসী মহারাজের সাথে আলাপ হলো। তিনি শুধু একটি কথাই বললেন যে আমাদের ঠাকুরকে ভালোবেসে ঘর ছেড়েছি। কেন জানেন? শ্রীরামকৃষ্ণ একজন পারফেক্ট জেন্টলম্যান, নিপাট ভদ্রলোক, তাকে ভালো না বাসা যায় না। ওই যে গিরিশবাবু বলছেন না, শ্রীরামকৃষ্ণকে পুজো করার মধ্যে কোনো কৃতিত্ব নেই, শ্রীরামকৃষ্ণকে ভালোবাসার মধ্যেও কোনো কৃতিত্ব নেই, তাকে ভুলে থাকাই ভীষণ কঠিন। সেই ভুলে থাকা যাবে না। ভক্ত হিসাবে আমরা সেইটি যেন বারবার স্মরণ করি। এবং ঠাকুর বলতেন সেজন্য যে দক্ষিণেশ্বরের কুকুর বিড়াল পর্যন্ত ধন্য হয়ে গেল মায়ের প্রসাদ পেয়ে আর গঙ্গা দর্শন করে। সেই কুকুরটা সেও চিনেছিল এখানকার সার বস্তুটা কি। ঠাকুর তার নাম দিয়েছিলেন কাপ্তেন। সে প্রায় মায়ের মন্দিরের সামনে বসে থাকত। ঠাকুর কাপ্তেন কাপ্তেন বললে ডাকলেই সে এসে ঠাকুরের পায়ে গড়াগড়ি দিত, ঠাকুরের হাত থেকে লুচি সন্দেশ খেত। ঠাকুর বলতেন, দেখো তো এত কুকুর আছে, কেউ তো মায়ের সামনে বসে না, এ কাপ্টেনটা শাপভ্রষ্ট হয়ে জন্মেছে, ওর পূর্বজন্মের সংস্কার, তাই এখানে করছে, ধন্য হয়ে গেল। সত্যি সত্যি সে মাকে যেমন চিনেছিল, অর্থাৎ ভবতারিণীকে, তেমনি চিনেছিল ভবতারিণীর সচল বিগ্রহকে। তাই তার পায়ে গড়াগড়ি দিয়ে এই জন্মের নতুন সংস্কার তৈরি করে সে মুক্ত হয়ে গেল। এবং এই চরণ স্পর্শ করেছিলেন রসিক ম্যাথর, এই চরণ স্পর্শ করেছিলেন সেই মনমোহন মিত্র, এই চরণ স্পর্শ করেছিলেন পণ্ডিত রামেন্দ্র সুন্দর ভট্টাচার্য। এবং সেই মনমোহন মিত্র তিনি খুব সুন্দর করে আমরা তার স্মৃতিকথায় পাই যে একদিন মনমোহন মিত্র ঠাকুরের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, প্রভু ব্যাকুলতা যে আসে না। ঠাকুর বললেন, এখন তোমার হৃদয়ের ভাব কেমন? এই কথা বলা মাত্রই মনমোহনের হৃদয়ে ভাবের তোলপাড় হলো। তিনি চিৎকার করে ঠাকুরের পাদপদ্ম জড়িয়ে ধরলেন আর ঠাকুর সমাধিস্থ হলেন। সেদিন সন্ধ্যার সময় যখন রামচন্দ্র এবং মনমোহন বাড়ি ফিরবেন, তখন ঠাকুর তাদের বললেন, ওগো বাবুরা শোনো, কেমন করে ভগবান লাভ হবে, কেমন করে জ্ঞান লাভ হবে, এই মনে করে যে কেউ এখানে আসবে তারই মনের বাসনা পূর্ণ হবে। আমি আবার বলছি, তারই মনের বাসনা পূর্ণ হবে। এই কথাতে তারা সম্পূর্ণ বিশ্বাসী ছিলেন।
এবং সেই জন্য মনমোহন মিত্র সময় পেলেই ঠাকুরের কাছে চলে আসতেন। একদিন দুপুরবেলাতে ঠাকুরের ঘরে ঢুকে দেখছেন তিনি বিছানায় পাটি ঝুলিয়ে বসে আছেন, কিন্তু ঢোকা মাত্রই ঠাকুর পা দুটো গুটিয়ে বিছানায় তুলে নিলেন। দুঃখ পেয়ে মনমোহন বললেন, এ কি মশাই, পা তুলে নিলেন কেন? আপনি কি মনে করেন আমি আপনাকে দেখতে আসি? খুব যে পা দুটো গুটিয়ে নিলেন। জানেন, আমার বাড়িতে একটা বড় কাটারি আছে, সেটা নিয়ে এসে আপনার পা দুটি চোপ মেরে কেটে নিয়ে গিয়ে কোন নগরে আমার বাড়িতে রেখে দেবো। যত লোক সেখানে গিয়ে জড়ো হবে, শিগগির পা বের করুন। ঠাকুর আর কোনো কথা না বাড়িয়ে পা বাড়িয়ে দিলেন, নাও কি করবে করো। মনমোহন সাষ্টাঙ্গে চরণ ধরে প্রণাম করলেন। এই ভক্তি, এই শ্রীরামকৃষ্ণ চরণ মহিমার অপরূপ কাহিনী আমরা বারবার শুনতে শুনতে সেইটি মনন করি যে সত্যি সত্যি সেই সাধক টমাস কেম্পিস তার কালজয়ী গ্রন্থ ঈশানুসরণে বলছেন, বৎস অহংকার ত্যাগ করো, তাহা হইলে আমার দর্শন পাইবে। নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা বাসনা বিসর্জন দিয়ে অবস্থান করো, তাহা হইলেই তুমি সর্বদা লাভবান হইবে। যে মুহূর্তে তুমি আত্মসমর্পণ করিবে আর যে মুহূর্তে পুনরায় অহংকার প্রবেশ করিবে না, সেই মুহূর্তে তুমি আরও অধিক কৃপা লাভ করিবে। আমরা ঠাকুরের এই কৃপার জন্যেই বসে আছি। আমাদের দৈনন্দিন জীবনে দেবতার চরণে ফুলপাতা দেওয়ার মতন আমরা যেন ঠাকুরের সেই চরণে আমাদের ভক্তিটুকুই নিবেদন করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.